ছোট চিংড়ি বলুন আর বড় চিংড়ি, চিংড়ি মাছ বলতেই যেন মুখে জল চলে আসে। তো আজ আমি বাজার থেকে এনেছিলাম এরকম সাইজের ছোট ছোট, খুব একটা ছোটও না, মিডিয়াম সাইজের এই চিংড়িটা। তো সেই চিংড়িরই আজকে একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য চিংড়ি মাছটাকে ভালো করে আমি ধুয়ে বেছে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর কিছুটা আলু পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ কিছুটা কুচি করে নিতে হবে, টমেটো কুচি করে নিতে হবে, আর একটা মশলার জন্য আদা, রসুন, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিতে হবে। তারপরে কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে তাতে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি আলুতে কোনো রকমের লবণ হলুদ কিছু দেইনি, নর্মালি শুধু আলুটাকে তেলে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে যেই মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে হাই ফ্লেমে হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। খুব একটা আমি ভাজবো না, হালকা করে এভাবে ভেজে নিতে হবে। এইভাবে বাকি যে মাছটি ছিল সবটি মাছ এইভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে আমি তুলে নেব। তারপরে যেটুকু তেল ছিল তার মধ্যে আরেকটু তেল অ্যাড করে যে পেঁয়াজটাকে আমি কুচি করে রেখেছি সেই পেঁয়াজটা অ্যাড করে দিব। মিক্সিতে যেই পেস্টটা করেছিলাম সেই পেস্টের মধ্যে আরও কয়েকটা কাজু অ্যাড করে সেটার ভালো একটা পেস্ট করে নিতে হবে। আমার মিক্সির বাটিটা বড়, তাই তার মধ্যে টমেটোটা দিয়ে আমি পেস্ট করেছি, কারণ ওটা সামান্য একটু মশলা হয় না। আর বাকি যে টমেটোটা ছিল সেটা আমি এই পেঁয়াজ যে ভাজাটা ছিল পেঁয়াজ ভাজাটার মধ্যে অ্যাড করে ভালো করে একসাথে মশলা দিয়ে আমি কষে নিব। মশলা কষার জন্য সামান্য লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে কষতে হবে। এখানে চাইলে আপনারা রেড চিলি পাউডার অ্যাড করতে পারেন, কালারটা খুব সুন্দর আসে। তারপরে মশলাটা কষতে থাকার পরে সামান্য দু তিন চামচের মতন এখানে আমি টক দই অ্যাড করে দিয়েছি আর দিব কিছুটা চিনি। চিনিটা অবশ্যই দিবেন, টক ঝাল মিষ্টির মধ্যে এই চিনিটা পড়তে গেলে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে তার মধ্যে এরকম পেঁয়াজগুলোকে ছাড়িয়ে রেখে সেই পেঁয়াজ আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে আরও ভালো করে কষে নিতে হবে। এখানে পেঁয়াজের পাপড়িগুলো এরকম আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পাপড়িগুলো এভাবে অ্যাড করেছি। এবার আপনারা চাইলে এরকম কষা কষা এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করে সেটাও আপনার আপনারা পরোটা, রুটি বা ভাতের সাথে খেতে পারেন। কিন্তু আমি এখানে একটু জল অ্যাড করব, যেহেতু আমি এটা ভাত দিয়ে খাবো। তো আপনাদের জলটা নিজেদের মতন কম বেশি করে নিতে পারেন। কষা কষা খেলেও এটা খুব সুন্দর লাগে, আর এরকম গ্রেভির মতন করলে সেটাও খেতে খুব সুন্দর লাগে। এটা মাছ মাংসকে হার মানিয়ে দিবে, এত সুন্দর স্বাদ হয়।
চিংড়ি মাছের এই আলু দিয়ে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম ঝোলটা যখন আমার জলটা ফুটে উঠেছিল, আমি গ্যাস বন্ধ করে রেখে ভাত আমি সার্ভ করেছিলাম। এরকম আমার দুপুরের মেনু ছিল বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর এই চিংড়ি মাছের রেসিপিটা। তো দেখুন, তারপরে আমি বেরিয়ে গেছিলাম কিছুটা হাট বাজার আমাদের এখানে বসে, সেখানেই বাজার করতে বেরিয়ে গেছিলাম। এরকম বড় বড় ফুলকপি আমি আর বাঁধাকপি আরও অনেক সবজি নিয়েছিলাম, সেগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমার একদম বাড়ির দুয়ারেই এরকম কত সবজি, রবিবার করে আমাদের এখানে হাট বসে, সেখানে এরকম একদম দুয়ারে অনেক সবজি পাওয়া যায়। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি যে আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।